অনেক মানুষ আছে নামাজ পড়ে, আল্লাহকেও মানে, মাজারে গিয়েও সেজদা দেয়। অনেক মানুষ আছে মুসলমান, আবার সে কাদিয়ানীদেরকেও সাপোর্ট করে, নাউজুবিল্লাহ। আমরা যতটুকু ইসলাম পালন করি, যতটুকু আমরা দ্বীনের পরিচয় পেয়েছি, ইসলামকে আমরা যেভাবে পেয়েছি, এটা তো আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রক্ত ঝরানো কষ্টের ফসল, সাহাবীদের রক্ত ঝরানো কষ্টের ফসল। নবী রক্ত ঝরিয়েছেন এই দ্বীনকে, এই ইসলামকে দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, উম্মতের প্রতিটি সদস্যদের কাছে দ্বীন পৌঁছানোর জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কষ্ট যেভাবে করেছেন, নবীজিকে দেখে দেখে সাহাবা ইকরাম সেভাবেই এই দিন সারা দুনিয়ায় পৌঁছানোর জন্য ওইভাবে কষ্ট করেছেন। সুবহানাল্লাহ। নবী এবং সাহাবীদের সেই কষ্ট সীমাহীন, যে কষ্টের কথা শুনলে গা শিউরে ওঠে, এরকম কষ্ট এবং ত্যাগের বিনিময়, কোরবানির বিনিময় আমরা আজকে ইসলাম পেয়েছি। কিন্তু আমরা তো নবীর মতো সাহাবীদের মতো কষ্ট করি নাই, সাহাবা ইকরাম যেভাবে কষ্ট করেছেন ওইভাবে কষ্ট করি নাই। এজন্য দ্বীনের মূল্য আমাদের কাছে কম। আমরা দিন পালন করলে করলাম, না করলে নাই। তবে ভাই, আমরা যদি সাহাবীদের মতো ইমানদার হতে না পারি, তাহলে এটা আমাদের জন্য আফসোস, এটা আমাদের জন্য দুঃখ। আল্লাহ তাআলা বলেছেন, তুমি তোমার রাসূলকে ভালোবাসো। বলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা তোমাদের রাসূলকে ভালোবাসো। যদি তুমি তোমার রাসূলকে ভালোবাসো, আল্লাহ, যদি তুমি তোমার আল্লাহকে ভালোবাসো, বলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহ রাসূল বলেছেন যদি তুমি আল্লাহকে ভালোবাসো তাহলে তুমি আমার আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। রাসূলের আনুগত্য আমরা কিভাবে করব? সারা দুনিয়ায় এখনো পর্যন্ত মুসলমান কিন্তু কম, অন্য ধর্মাবলম্বী লোক বেশি। সারা দুনিয়ার মধ্যে মুসলমান 150 বা 200 কোটি, অমুসলিম হচ্ছে 500 কোটি বা 600 কোটি। এত মুসলিম, এদের কাছে কিন্তু আমাদের এখনো দিনের দাওয়াত নিয়ে যাওয়া হয় নাই।
এজন্য কিন্তু আমাদের ধরা পড়তে হবে, কারণ শুধু নিজে ইসলাম পালন করলে নাজাতের আশা করা যায় না। নিজেও ইসলাম পালন করতে হবে, অন্য মানুষকেও ইসলাম পালন করানোর জন্য আমার মধ্যে চেষ্টা থাকতে হবে, কার্যক্রম থাকতে হবে। এজন্য আল্লাহ তাআলা কিন্তু কোরআনে বলে দিয়েছেন, তুমি বাঁচাও, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি বাঁচাও, তোমার পরিবারকে বাঁচাও। সারা দুনিয়ার মানুষের জন্য আমাদেরকে ফিকির করতে হবে। আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার নবী, দুনিয়া ব্যাপী সারা উম্মতের যত উম্মত আছে লক্ষ কোটি সকল উম্মতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন নবীজি দাওয়াত দিয়েছেন, নবীজি যেই পরিবেশে দাওয়াত দিয়েছেন, মানুষকে ইসলামের কথা শুনিয়েছেন, সেই পরিবেশে পুরা কুফুরিতে অন্ধকারাচ্ছন্ন একটা পরিবেশের মধ্যে আল্লাহ নবী মানুষকে দাওয়াত দিয়েছেন। তখন কিন্তু মুসলমানের সংখ্যা কম ছিল, কিন্তু সাহাবীদের ঈমান অনেক মজবুত ছিল। নবীজি দাওয়াত দিয়েছেন, সাথে সাথে সাহাবাগণ দাওয়াত দেওয়ার জন্য লেগে গিয়েছিলেন। এই জন্য কিন্তু আমরা ইসলাম পেয়েছি। ভাইয়েরা আমার, আমরা যদি আজকে ইসলামের দাওয়াত না দেই, দ্বীনের দাওয়াত না দেই, কথা না বলি, তাহলে কিন্তু যারা বেঈমান হয়ে মারা যাবে, আল্লাহ কিন্তু তাদের ব্যাপারে আমাদেরকে জিজ্ঞাসা করবেন, এই যে মানুষগুলো বেঈমান হয়ে মারা গেল, তাদের জন্য তুমি কি চেষ্টা করেছ? তাদেরকে ঈমানের পথে আনার জন্য কি তোমার মিশন ছিল, কতটুকু তোমার পরিশ্রম ছিল? আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবেন। আল্লাহর কাছে কিন্তু আমরা সেদিন জবাব দিয়ে বেঁচে যেতে পারবো না। এজন্য নবী এবং রাসূল সাহাবীদের ইসলামের পথে মানুষকে দাওয়াত দেওয়ার সেই ঘটনাগুলো, বর্ণনাগুলো মাঝে মাঝে আমাদের শোনা দরকার, ঠিক কিনা বলেন? মাঝে মাঝে যখন আমরা শুনব তখন কিন্তু আমাদের মধ্যে একটা আগ্রহ বাড়বে, তারা কি পরিমাণ কষ্ট করে ইসলাম গ্রহণ করেছেন। আমরা তো এখন ইসলাম পালন করি, তাও ভেজাল ইসলাম, কিছুটা আমাদের ইসলামের সঠিক বিষয়গুলো পালন করা হয়, আবার কিছুটা ভেজালও সাথে সাথে মিশ্রণ করে দেই। যেমন অনেক মানুষ আছে নামাজ পড়ে, আল্লাহকেও মানে, মাজারে গিয়েও সেজদা দেয়। অনেক মানুষ আছে মুসলমান, আবার সে কাদিয়ানীদেরকেও সাপোর্ট করে, নাউজুবিল্লাহ।
অনেক মানুষ আছে মুসলমান, আবার সে অন্যান্য ধর্মাবলম্বীদের অনুষ্ঠানকে শুভেচ্ছা জানায়, নাউজুবিল্লাহ। এরকম মুসলমান আছে না নাই? এমন মুসলমান কিন্তু নবীর যুগেও ছিল, সাহাবীদের যুগেও ছিল। এরকম যারা মুসলমান তাদের ঈমান কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না ভাইজান। এরকম মুসলমান যদি কেউ হয় তার মুসলমানই তো তাকে জান্নাতে নেবে না, বরং জাহান্নামে নেবে, নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ তাআলাকে মানতে হবে মুখলিসিন, আল্লাহ তাআলাকে মানতে হবে একনিষ্ঠভাবে, সাথে অন্য কোনো কিছুকে শরীক করা যাবে না, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, ইউশরাকা বিহি, যারা তার সাথে কোনো কিছুকে শরীক করে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরকের গুনাহ ছাড়া আল্লাহ তাআলা সব গুনাহ বান্দার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যেই ব্যক্তি আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করবে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এজন্য আমাদেরকে বিষয়টা খেয়াল রাখতে হবে। আমাদের ভুল ভ্রান্তি হয়ে যাইতে পারে, কিন্তু এগুলো থেকে আমাদের বাঁচার জন্য একটা চেষ্টাও করতে হবে, ঠিক কিনা বলুন? যেমন দেখেন, মুসলমান মাজারে গিয়ে সেজদা দেয়, বাবাই যা বলে তাই শুনে, কত রকম কথা বলে, নামাজ নাকি পড়া লাগে না। আল্লাহ রাসূল নামাজ পড়তে পড়তে পা ফুলিয়ে ফেলতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো মুসলমানকে দেখতেন তিনি জামাত তরক করেছে, তাহলে তিনি রেগে যেতেন। অথচ সেই মুসলমান নবীর উম্মত বলছে নামাজ নাকি লাগে না, নাউজুবিল্লাহ, নামাজ লাগে না। আবার বাবার দরবারেও গিয়া সেজদা দেয়, জান্নাতেরও আশা করে। কত বড় বেওকুফ, এটা সম্ভব না।